কয়েকদিন ধরে বাড়িতে অসহজ চলছিল, তার উপরে আরও একটু সমস্যা দেখা দেওয়ায় আমাদের নিরামিষ খেতে হচ্ছিল। তো বাড়ির বড়রা নিরামিষ খেতে পারলেও বাচ্চাদের নিরামিষ খেতে একটু অসুবিধেই হচ্ছিল। তো আজকে ভাবলাম ওদের জন্য মুখরোচক কিছু স্ন্যাক্স বানিয়ে ফেলি। তো আজকের এই রেসিপিটা ওদেরই জন্য, আর এর নাম দিয়ে ফেলেছি সয়াবিনের পিংপং বল। কেন জানি না এটা বলের আকারে তৈরি করেছিলাম, আর সয়াবিনটা সেদ্ধ হয়ে গেলে কতটা পিংপং বলের মতোই সফট হয়ে যায়, সেই কারণেই আমার ইচ্ছে হলো এই রেসিপিটার নাম দিতে সয়াবিনের পিংপং বল। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো এটা করার জন্য প্রথমে আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে নিলাম। এরপরে কিছুটা জল দিয়ে একটু ফুটে গেলে তার মধ্যে দিয়ে দিলাম সয়াবিন। তো আমি এখানে সয়াবিনের সাথে কিছুটা ম্যাগি অ্যাড করে দেব, কারণ আমি এর সাথে ম্যাগিটা দেব। তাই সয়াবিন এবং ম্যাগি দুটোই আমি একসাথেই সেদ্ধ করব। সামান্য একটু এর মধ্যে নুন দিয়ে দিলাম। তো এটা আমি 10 মিনিট মতো সেদ্ধ করেছি। তো দেখো 10 মিনিট পরে কিন্তু আমার সয়াবিনটা একদম ডাবল হয়ে গিয়েছে ফুলে, তার মানে এটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে যে জলটা ছিল সেটা ঝেড়ে নিলাম। তো জলটাকে ঝেড়ে নিয়ে ওই জলের মধ্যেই আমি কিন্তু আবারও একটু বাঁধাকপি কুচিয়ে দিয়ে দেবো। আর বাঁধাকপিটা আমি যেহেতু পকোড়ার মধ্যে দেবো, সেহেতু বাঁধাকপিটা আমি একটু সেদ্ধ করেই নিচ্ছি, কারণ এটা যেহেতু অসময়ে বাঁধাকপি, তো অসময়ের বাঁধাকপি একটু মানে সেদ্ধ হতে দেরি হয়। তো এটা যদি আমি সেদ্ধ না করে একেবারে দিয়ে দিতাম তাহলে একটু মানে শক্ত শক্ত হয়ে থাকতো। তাই কারণে আমি এটা ভালো করে একটু ওই গরম জলের মধ্যে একটু ভালো ভালো করে সেদ্ধ করে নিলাম। এরপরে সয়াবিন আর ম্যাগিটা যেটা সেদ্ধ করে রেখেছিলাম ওর মধ্যে একটু ঠান্ডা জল দিয়ে দিলাম। এরপর ঠান্ডা জল দিয়ে জলটা ভালো করে সয়াবিনগুলো একটু ধুয়ে, হাত দিয়ে চিপে চিপে ধুয়ে জলটাকে আমি ঝারিয়ে নেব। তো সয়াবিন আর ম্যাগি দেখো আমার একদম কিন্তু জল ঝারিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপরে হাত দিয়ে আমি সয়াবিনগুলোকে এইভাবে কুচি কুচি করে দেব। তো আমি এটা পারলে মিক্সচারেও করে নিতে পারতাম, কিন্তু মিক্সচারে করলে এটা একেবারে মানে কাদা কাদা মতো হয়ে যাবে, তার ফলে মানে ভালো লাগবে না, তো সয়াবিনটা গালে মানে পড়বে না আর কি। যেহেতু আমি এটা শুধু সয়াবিনেরই করব, সেহেতু বেশি কাদা হয়ে গেলে ভালো লাগতো না, সেই জন্য আমি হাত দিয়ে দিয়েই দেখো খুব সুন্দরভাবে এরকম কুচি কুচি করে নিয়েছি। তো এদিকে আমার বাঁধাকপিও একদম রেডি হয়ে গিয়েছে, আমি জল ঝরাতে দিয়েছিলাম। এরপরে জল ঝরাতে দিয়েও আমি বাঁধাকপিটাকে ভালোভাবে এইভাবে হাত দিয়ে চিপে চিপে এর মধ্যে যে এক্সট্রা জল ছিল সেই জলটা কিন্তু আমি বের করে দেবো, কারণ এটা মানে জল ঝরাতে দিলেও এর ভিতরে যে জলটা ছিল সেটা ভালোভাবে চিপে চিপে না দিলে একটু জল জল হয়ে থাকতো। তো দেখো একদম এইভাবে ঝুড়ো ঝুড়ো করে আমি হাত দিয়ে চিপে চিপে জলটা বের করে নিয়েছি। এবার এর মধ্যে মশলাগুলো আমি অ্যাড করে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি আদা। তো আদা আর কাঁচা লঙ্কাটা আমি ভালো করে বেটে নিয়েছিলাম, তো এটা বাটাটাই এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো চাট মশলা, তারপরে দিয়ে দেব একটু লাল লঙ্কার গুঁড়ো। তবে হ্যাঁ, যেহেতু আমি ওখানে কাঁচা লঙ্কা ইউজ করেছি সেহেতু অল্প পরিমাণ দিলাম। তারপরে হলুদ গুঁড়ো, সামান্য একটু লবণ।
এরপরে দিয়ে দিলাম সামান্য একটু চিনি, তারপরে দিয়ে দিলাম বেকিং পাউডার, এরপরে দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দেবো আমি ম্যাগি মশলা। তো এরপরে আমি দিয়ে দেব একটু ময়দা আর সামান্য একটু কর্নফ্লাওয়ার আর বেসন। আমি এই কর্নফ্লাওয়ার, বেসন আর ময়দা সমস্ত কিছুটা একসাথে মিক্সড করে নিয়েছিলাম, সেটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে হাত দিয়ে সমস্ত কিছু ভালো করে এইভাবে মাখতে থাকবো। তবে হ্যাঁ, আমি এখানে জল ইউজ করব না আগে, কারণ যদি আমার জলটা দেওয়ার প্রয়োজন পড়ে তাহলেই আমি জলটা এখানে ইউজ করব। কারণ আগে থেকে যদি জলটা দিয়ে দিই তাহলে এটা একটু পাতলা হয়ে যেতে পারে। যেহেতু আমার জলের প্রয়োজনটা যদি পড়ে তাহলে আমি পরে দিতে পারবো, সেহেতু আমি আগে ভালো করে হাত দিয়ে দিয়ে এইভাবে মাখিয়ে নেব। তো আমার জলটা প্রয়োজন পড়েনি, আমি হাত দিয়েই এইভাবে মাখিয়ে নিয়েছি। তারপর দেখো আমি একটা পাত্রে কিছুটা বিস্কুটের গুঁড়ো নিয়েছি। আমি এখানে টোস্ট বিস্কুটকে বাড়িতেই গুঁড়ো করে নিয়েছি, তোমরা পারলে বাজার থেকে কিনেও আনতে পারো। এরপরে আমি যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটাকেই এরকম বলের আকারে একটা শেপ দিয়ে নিলাম। তো এটা আমার ইচ্ছে মতোই আমি করেছি, পারলে পকোড়ার মতো ভাজতে পারতাম। তো আমার ইচ্ছে হলো এরকম একটু বলের আকারে শেপ করে নিয়ে তারপরে বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে আবারও এরকম হাত দিয়ে দিয়ে সুন্দর করে একটা শেপ করে নেব। বাকি যেটুকু আছে সবগুলোই আমি এইভাবে হাত দিয়ে দিয়ে বলের আকারে একটু শেপ করে নেব। আর কি বলতো, বাচ্চাদের কাছে যত সাজানো গোছানো জিনিস দেবে ওদের তত মনটাও ভালো হয়ে যাবে আর ওরা তত আনন্দ করে কিন্তু খেতে পারবে। আর কি বলতো, যেহেতু এটা নিরামিষ জিনিস, তো একটু যতটা পারা যায় একটু ভালো মতো সাজিয়ে গুছিয়ে ওদের সামনে প্রেজেন্ট করতে, তো আমার সেরকমই ইচ্ছে হয়েছিল। তাই সমস্ত কিছুটা একটু বল বল আকারের মতো করে এরকম বাকি যেটুকু আছে সেটুকুও আমি এরকম বলের আকারে কিন্তু শেপ দিয়ে নেব। আর একইভাবে বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে হাত দিয়ে দিয়ে এইভাবে আলতো করে করে আমি সমস্ত কিছুটা করে নেব। বাকি যেটুকু আছে সবটাই এইভাবে করে নেব। তো দেখো আমার এখানে সমস্তটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আমি সবটাই পুরোটা বলের আকারে শেপ দিয়ে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে একটা কড়াইকে গরম হতে দিয়েছিলাম। তো কড়াইটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে একটু তেল দিয়ে দিলাম। তবে হ্যাঁ, আমি এখানে অনেকটা তেলে করব না, সামান্য তেল দিয়েই করব, কারণ যেহেতু বাচ্চারা খাবে, বেশি অয়েলি খাবার একদমই ভালো নয় ওদের জন্য, আর তার উপরে তো নিরামিষ চলছে এখন। তো যাই হোক, এরপরে বলগুলোকে আমি এরকম আস্তে আস্তে করে তেলের মধ্যে দিয়ে দেব। তবে এটা আলতো হাতে দিতে হবে, কারণ বেশি জোরে দিলে ভেঙে যেতে পারে। তো এইভাবে আস্তে আস্তে করে সমস্ত বলটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। তবে আমি এখানে দুবার ধরে দিয়েছি, কারণ নাড়াচাড়া করার অসুবিধা হতে পারে একসঙ্গে দিয়ে দিলে, সেই জন্য আমি এখানে হাফটা হাফটা করে করে নিয়েছি। তো এরকম একটু হালকা ব্রাউন হয়ে গেলে তারপর এরকম খুন্তি দিয়ে উল্টে উল্টে বলগুলোকে ভেজে নিতে হবে। একটু হালকা ব্রাউন কালার চলে আসবে, তখনই কিন্তু ভাবতে হবে যে আমার বলগুলো একদম রেডি হয়ে গিয়েছে। আর তবে হ্যাঁ, এটা একটু অল্প আঁচে করতে হবে, একদম আঁচটাকে লো দিয়ে করতে হবে, কারণ বেশি জোরে দিলে বাইরেটা হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে, একটা কাঁচা কাঁচা ভাব থেকে যাবে। তার জন্য হালকা করে একদম লো আঁচে আমি কিন্তু বলগুলোকে ভেজে নিয়েছি। তো আমার এখানে প্রথম বলগুলো সব ভাজা হয়ে গিয়েছে। আমি এইভাবে এবারে তুলে নেব সমস্ত বলগুলোকে। বাকি বলগুলোকেও আমি সেম একই পদ্ধতিতে ভেজে নেব। যেহেতু অনেকগুলো বল ছিল তাই আমি এখানে দুবার করে ভেজে নিয়েছি। তো হালকা একটু ব্রাউন কালার চলে এলে বলগুলোকে আমার কিন্তু ভাজা হয়ে যাবে। তো দেখো একদম কমপ্লিট হয়ে গেল আজকের রেসিপি সয়াবিনের পিংপং বল। তো বিশ্বাস করো এটা খেতেও খুব মুচমুচে হয়েছিল, আমার বাড়ির বাচ্চারা তো এটা খেয়ে খুবই খুশি হয়েছিল। তো তোমরাও পারলে বাড়িতে একবার হলেও ট্রাই করো, আর আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।